ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরো একটি নতুন টিয়া এবং তোতা পাখির ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। অনেকেরই রিকোয়েস্ট ছিল, ইব্রাহিম ভাই আপনি কোথায় গিয়েছেন বা আপনি ব্যবসা বাদ দিয়ে দিয়েছেন নাকি আপনি আমাদের মাঝে নেই। তো অনেকেরই প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে বলতে চাই আরো একটি কথা, যে আমি ইব্রাহিম বা Birds Unlimited BD অনেকদিন ইউটিউব বা অনলাইন জগতে আমি ছিলাম না। আমার পারিবারিক কিছু সমস্যা থাকার কারণে আপনাদেরকে কিন্তু আমি এক কথায় বলতে গেলে পাখির কোনো আপডেট, কোনো নিউজই আপনাকে আপনাদেরকে আমি দিতে পারিনি। মাশাআল্লাহ আজকে চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ নিউজ বা আপডেট দেওয়ার জন্য। মাশাআল্লাহ দেখতে পারতেছেন আনকমন যে পাখিগুলো, আপনারা যারা চাহিদাজনক পাখি ছিল, ইব্রাহিম ভাই আমাদের এই পাখিগুলো দরকার, অনেকে কল দিয়েছেন কিন্তু পাখি দিতে পারেনি। তো আজকে এই পাখিগুলো নিতে পারবেন। আর সম্পূর্ণ আজকে ষোলো ডিসেম্বর, আজকে ভিডিওটা আমার আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা এখনো মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, আর সবসময় Birds Unlimited BD কে ফলো করবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন আনকমন থেকে আনকমন পাখি আপনারা কিন্তু Birds Unlimited BD কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলে যাব আমরা ভিডিওর টপিকে, পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা পাখিগুলো দেখি। চমৎকার একজোড়া প্লাম হেডেস প্যারট, মানে এক কথায় বলতে গেলে হীরামন টিয়া পাখি। অনেকে যারা চাচ্ছিলেন যে হীরামন, খুবই চমৎকার একজোড়া হীরামন টিয়া পাখি ভিউয়ার্স দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি। এখানে যে এই যে লাল মাথা যে আপনার পাখিটি দেখতে পারতেছেন বা চন্দনা টিয়ার মতো এর ডানায় যে লাল লাল রয়েছে দেখতে পারতেছেন ভিউয়ার্স, এটি কিন্তু একটি মেল পাখি বা এক কথায় বলতে গেলে এগুলা কিন্তু চমৎকার ধরনের একটি পেয়ার ভিউয়ার্স। এই যে দেখতে পারতেছেন এখানে মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি। এই জোড়াটির দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। যারাই নিবেন না কেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে আরো একটি সিঙ্গেল হীরামন মেল পাখি রয়েছে, এটার বয়স কিন্তু এক বছর হবে। তো যারা চাচ্ছিলেন নিউ অ্যাডাল্ট মেল নেবেন বা যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই আমার খুবই একটি নিউ অ্যাডাল্ট মেল দরকার, তো তারা চাইলে এই মেলটি নিতে পারেন। মেলটির দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস। আজকে ষোলো ডিসেম্বরের অফার পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। আর মাশাআল্লাহ দেখতে পারতেছেন কতটা চমৎকার পাখিগুলা। অবশ্যই যাদের লাগবে না কেন খুব দ্রুতভাবে আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। খুব দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, আরো এক জোড়া আনকমন পাখি। এক কথা বলতে গেলে এই পাখিগুলা কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না। আপনারা কোথাও যদি দেখাতে পারেন যে ইব্রাহিম ভাই আমি এই জায়গায় দেখেছি বা এই জায়গায় পেয়েছি, তো তাদেরকে ইনশাআল্লাহ অবশ্যই। তো ভিউয়ার্স, এই যে পাখিগুলো আপনারা দেখতেই পারলেন বা আপনাদেরকে বললাম যে পাখিগুলো কারো কেন জায়গায় পাবেন না, এই পাখিটা যারা নিবেন না কেন ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে মাশাআল্লাহ এগুলো হচ্ছে গ্রে প্লাম হেডেড প্যারট, এগুলো ভিয়েতনামি পাখি আর কি। অবশ্যই এই জোড়াটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছুটা ডিসকাউন্টে নিতে পারবেন। আর এক কথা বলতে গেলে পাখিগুলো কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স, মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা খুব দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আরো এক জোড়া পাখি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, লটিনো হীরামন টিয়া পাখি বা তোতা পাখি অনেকে বলতে পারেন। এগুলা কিন্তু আপনার হলুদ কালার অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা চমৎকার ভিউয়ার্স পাখি হতে পারে আপনারা দেখে নেন। এই যে হলুদ কালার যে গায়ে রংটা দেখতে পারতেছেন, এই জোড়াটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার লো মানে আপনার পাইট হীরামন, এক কথা বলতে গেলে যে আপনার যে রিংনেট পাইট থাকে বা লটিনো পাইট থাকে, এটা হচ্ছে লটিনো হীরামন পাইট। অবশ্যই এটা আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস না, আপনারা আলোচনা সাপেক্ষে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।